এছাড়া আর কোনো মশলা অ্যাড করবো না। এখানে আমি হলুদ গুঁড়ো, লবণ দিয়েছি। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিক্স করে কিছুক্ষণের জন্য, 10 মিনিটের জন্য আমি এটাকে ভেজে দেব, ঢেকে দেব আলুটা নরম হওয়ার জন্য। এখানে আমি কিছু কথা বলতে চাই, যেমন ধরো, আসলে আমরা এখানে আসছি সবাই সবার সাথে মিলেমিশে থাকার জন্য, সবাই সবাইকে সাপোর্ট করার জন্য। আর আমরা যদি সবাই সবাইকে সাপোর্ট না করে একজন একজনের পেছনে লেগে থাকি, তাহলে বলো সবাই কিভাবে এগিয়ে যাওয়া সম্ভব? এরকম করলে তো এগিয়ে যাওয়া কোনো রকমই সম্ভব হবে না, ঠিক আছে না?
আর আমি মন থেকে যাদের ভালোবাসি তাদের কথা, মানে যাদের ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, যেমন আয়শা আপু। আয়শা আপু, তোমাকে আমি মন থেকে অনেক অনেক ভালোবাসি এবং অনেক সাপোর্ট করি। তোমার ভিডিওগুলো দেখতে আমার অনেক ভালো লাগে এবং আমি তোমার ভিডিও থেকে দেখে শেখার চেষ্টা করি, কিন্তু পারি না, ঠিক আছে, তারপরে দেখে চেষ্টা করি। দোয়া করবে আপু। দেখো আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। একটা আলু আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কেমনটা হয়েছে। হ্যাঁ, একবারে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আলুটা। এই করলা ভাজিটা তোমরা ধাপে ধাপে করবে, খেতে দারুণ হয়। তারপর এভাবে আমি করলা কুচিটা দিয়ে দেবো। করলাটা কিন্তু আমি প্রথমে ধুয়ে নিয়েছি, কাটার পরে কিন্তু ধুইনি। আস্ত করলাটা তোমরা লবণ দিয়ে ভিজিয়ে রাখবে, কাটার পর ধোবে না, কাটার পর ধুলে ইয়ে বেড়ে যায়, তেতোটা বের হয়ে যায়। এই কারণে কাটার আগে সবসময় লবণ দিয়ে ভিজিয়ে রাখার চেষ্টা করবে। আর এখন আমি একটু সর্ষে দিয়ে দেব। সর্ষেটা দেওয়ার কারণে করলা ভাজির স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। দেখো করলাটা সাথে আমি আলুটা নেড়ে চেড়ে মিক্স করে দিয়েছি। তারপর একটা এভাবে চামিচ দিবে, দিয়ে এভাবে ঢেকে দিবে, মানে হাফ ঢাকা। পুরো ঢাকা দিলে করলাটা বেশি তেতো হয়, এখানে হাফ ঢাকা দিয়ে করলা ভাজাটা করার চেষ্টা করবে। করলা ভাজাটা রেডি হয়ে গেছে। দেখো, কেউ যদি চাও আর একটু লাল করে নিতে পারো, আমি আর লাল করবো না, এভাবেই নামিয়ে নিব। এবার তোমরা কিন্তু এই করলা ভাজিটাতে কোনো রকমের পানি অ্যাড করবে না। আবারও বলে দিচ্ছি, আলুটা ছিলে লবণ পানিতে ভিজিয়ে রাখবে, করলাটাও লবণ পানিতে ভিজিয়ে রাখবে, সব কিছু কাটার আগে ভিজিয়ে ধুয়ে নেবে, তারপরে কাটবে, ধাপে ধাপে ভাজা করবে। দেখবে করলাটাও ভাঙবে না, আলুটাও ভাঙবে না, আর খেতে তেতো লাগে না। আর তোমরা করলা ভাজিতে ঢাকা দিতে পারো এইভাবে হাফ ঢাকা, যাতে কিছুটা বাষ্প বের হয়ে যেতে পারে, তাহলে তেমন একটা তেতো লাগে না। যারাও খাও না দেখবে বাচ্চা বুড়ো সবাই খাবে এইভাবে করলাটা ভাজা করলে সর্ষে দিয়ে, ঠিক আছে? আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখতে দেখতে আমার ভিডিওটা যদি কোনো অংশ তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটু এগিয়ে যেতে সাহায্য করো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।